কেন একটু ছোট করে অনুষ্ঠান আমরা করেছি, যে দেখলে মিষ্টি মিষ্টি আনা হয়েছে। দেখো কেমন ফুলে গেছে আমার এই মাঝখানের এই আঙুলটা, ভীষণ ব্যথা হয়েছে। তো যাই হোক, এখন বিকাল, দেখো পুরো ভিজা গেছে একদম, পুরো ভিজে গেছে গা, পুরো ভিজে গেছে। তো যা যা তুলছি
তো যা বোধ দিয়ে আসছে না যে বাইকে করে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখো আজকে jummabar, আজকে jummabarটা কিন্তু একটু স্পেশাল। jummabarটা সবসময় স্পেশালই হয়, আর আজকে jummabarটা একটু আমার কাছে বেশি স্পেশাল। আর কেন এত স্পেশাল, আজকের ভিডিওটা পুরোটা দেখলে পারে অবশ্যই তোমরা বুঝতে পারবে, জানতে পারবে সব কিছু। তো চলো আজকে ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ফোনে না বেশি চার্জ নেই, তো আমি এখন ফোনটা একটু চার্জে রাখবো। দিয়ে মা ভাবিদের বাড়িতে গেছে জামা কাপড় কাচার জন্য বেশ কিছু, তো সেগুলো কাচাকুচি করবো, নাড়বো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তাই ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা সত্যি ভালো লাগবে। তো চলো, আর আমি একটু ফোনটা চার্জ করে নিই, ততক্ষণে তোমরা সঙ্গে থাকো। চলে এসেছি দেখো আবারও তোমাদের সঙ্গে গল্প করতে। আর এদিকে দেখো আমি যে অনেক জামা কাপড় কেচেছি আজকে, জানো তো, প্রায় দু গামলা, পুরো দু গামলা অনেক জামা কাপড় ছিল জানো তো। এমনি তো roja আছে, আর আমার অনেক দিন থেকে ধরে আমার এই কাচাকুচির একটু কম অভ্যাস আছে, মানে বাড়িতে অতটাও কাচা হয় না, সেরকম শাশুড়ি মাই কাচে। দেখো পুরো ভিজা গেছে একদম, পুরো ভিজে গেছে গা, পুরো ভিজে গেছে। তো আমি এখন স্নান করব, তার আগে এই যে ঘরটা আমি ঝাড় দেবো। দেখো কত ময়লা পড়ে আছে, কারণ যে ছাদের উপরে পাটকাঠি তুললো তার জন্য সব পাটকাঠির গুঁড়ো টুড়ো সব পড়েছে, তো ময়লা হয়ে গেছে। তো চলো আমি স্নান সেরে পরে আর কি আজকে স্পেশাল দিনটা কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব কিছুক্ষণের মধ্যে। ততক্ষণে ভিডিওর সঙ্গে থাকো, আর আমি চটপট স্নানটা সেরে আসি। তো বন্ধুরা স্নান সেরে নিয়েছি, এই যে দেখো জামাটা এখানেই থাকে, তো সেই জন্য এটা পরলাম, কারণ সবকিছু কেচে দিয়েছি, ওড়না মোড়না যা ছিল সমস্ত কিছু। এখানে তো আমার সব ওড়না নেই, তো সমস্ত কিছু কেচে দিয়েছি, তার জন্য এই হেজাবটা পরে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। আর এদিকে দেখো আমার দেওরকে ফোন করেছি, দেওরদেরকে আসতে বলেছি, তোমরাও আসতে, আর পুচকোটাকে আসতে বলেছি সাথে, দেখি পুচকোটাকে নিয়ে আসে কিনা। আর এদিকে আমার যে ভাইটা এখানে থাকে না, আমার বড় ভাই, সে ভাইটাকেও আসছে আর কি, আমার ভাইপো আসছে সাথে। তো কেন আসছে সেটা তো লাস্টে বুঝতেই পারবে, তার জন্য কি করতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে, একটা লাইক, একটু কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। আর তোমরা একটু গেস করো যে আজকে তো sukrobar, কি হতে পারে যে এইসব মানুষজন আসছে কেন, মানে কি হতে পারে, আজকে তো sukrobar, আচ্ছা মানে jummabar আজকে, তো কেন এত মানুষজন আসছে একটু গেস করো। গেস করে পুরো ভিডিওটা দেখার আগে, আমি বলার আগে তোমরা যদি গেস করে থাকো তাহলে কিন্তু এই মানে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার আগে কমেন্টে জানিয়ে দাও যেটা কি হতে চলেছে আজকের দিনটা, আজকে jummabar এ কি হতে চলেছে আমাদের বাড়িতে, তো সেটা কিন্তু জানিয়ে দিও।
আর লাস্ট পর্যন্ত ভিডিও কিন্তু অবশ্যই দেখবে, স্কিপ করবে না। তো চলো কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর দেখলে amar vaiya এখানে বসেছিল, ওটা আমার বড় ভাই। তো ভাইয়ার এখানে বসে বসে একটু ঘুম পাচ্ছিল, তার জন্য ঘরে গেল ঘুমানোর জন্য। আর আমি একটু আমার নিজের মুখটা দেখছিলাম ক্যামেরাতে, আয়না নেই এখন এখানে, তার জন্য ক্যামেরাতে দেখে নিলাম। আর এখানে আমরা সবাই গল্প করছিলাম একটা বর্মার সম্পর্কে, মানে বর্মাটার একটু শরীরটা খারাপ, তো ডাক্তারে কি বলেছে না বলেছে সেই বিষয়ে কথা বলছিলাম। তারপরে দেখো কথা বলতে বলতে একদম চলে এসছে। আর ওই যে বাইকে করে দেখতে পাচ্ছ ওটা আমার বড় ভাইয়ের ছেলে, বড় ভাইপো, আর লাল গেঞ্জি পরে ওটা আমার ছোট ভাই। আর যেটা দৌড়ে চলে আসলো ওটা আমার সেজো ভাইয়ের ছেলে, মানে ওটাও আমার ভাইপো। আমার কিন্তু অনেক ভাই আর অনেক ভাইপো ভাইজি আছে জানো তো। আর এদিকে দেখো মিষ্টির প্যাকেটও চলে এসছে। তো কেন বলো তো মিষ্টি, এতগুলো মিষ্টি কি হবে বলো তো, দেখেই বুঝতে পারছো। তো চলো তোমরা কিন্তু এখনও কমেন্ট করলে না, গেস্ট করো যে কি এই কারণে এতগুলো মিষ্টি আমাদের বাড়িতে আনা হলো। আর এই যে সবাই নামাজ পড়তে যাবে, আজানও দিয়ে দিয়েছে, আর আমার ভাইজি গাড়িটা ঠেলে দিচ্ছে, কারণ একটু সমস্যা হচ্ছিলো ওখান দিয়ে উল্টো দিক তো, তার জন্য। তো এই যে সবাই নামাজ পড়তে চলে যাচ্ছে, আর আসলে আবার কথা হবে, চলো।
সবাই নামাজ পড়তে চলে গেল রেডি হয়ে, আর আমি নামাজ পড়ে আসবে, তারপরে নামাজ শেষে এখানে এগুলো নিয়ে যাবে, নিয়ে সবাইকে দেবে। আজকে jummabar, তো চলো ফাইনালি তোমাদের বলেই দিই কেন একটু ছোট করে অনুষ্ঠান আমরা করেছি। যে দেখলে মিষ্টি মিষ্টি আনা হয়েছে হয়তো বা তোমরা আজকে আমার আব্বার kobor jeyarot করার জন্য একটু ছোট করে আয়োজন করেছি আমরা। তো সবাইকে বলছি বন্ধুরা, সবাই একটু আমার আব্বার জন্য উপরওয়ালার কাছে একটু দোয়া করো, প্লে করো, যেন আমার abba jannat basi হয়, ভালো থাকে সেখানে গিয়ে। আমার abba এই যে মামাদেরকে ছেড়ে চলে গেছে, তোমার 3 বছর পুরো এখনো হয়নি, 2.5 বছর মতো হচ্ছে। তো সবাই একটু দোয়া করো যেন সেখানে আমার abba হয়, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সবাই একটু দোয়া করবে। আর আজকে ভীষণ মনটা খারাপও লাগছে মাঝে, তো চলো পরে আবার কথা হচ্ছে। আর আমার একটু শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। আমি ওইগুলো এখনও তো নিয়ে যাইনি, ওগুলো নিয়ে যাবে পরে গুছিয়ে। বন্ধুরা সব কিছু হয়ে গেছে, মসজিদে দেওয়া হয়ে গেছে, সবাই বাড়িতেও চলে গেছে, ভাইরা মানে দেওয়ারা বাড়িতে চলে গেছে। আর আমি যে এখন স্নান করলাম, আমাদের এখানে এতটা গরম পড়েছে। আর দেখো আজকে আমি কথাও বলতে পারছি না, এমনিতেই একটা খারাপ লাগা রয়েছে, মনে পড়ছে আবার কথাটা। আর তারপরে দেখো এতটা এতটা রোদ গরম পড়েছে, কি বলবো। এই যে মাথাটা তো ঘুরছে আমার আজকে, জানো তো ভীষণ কষ্ট হয়ে গেছে। তারপরে এই যে জামা কাপড় কাছ থেকে এই আঙুলটাতে যে লেগেছে আমার, দেখো একটু ফুলেও গেছে। মানে জামা কাপড় আচার দিতে গিয়ে জামা কাপড় মানে যেটা কাটছিলাম সেটা ছুঁড়ে গেছে, আমি হাতটা কাছাড় মেরেছি মানে সানে। তো দেখো কেমন ফুলে গেছে আমার এই মাঝখানের এই আঙুলটা, ভীষণ ব্যথা হয়েছে। তো যাই হোক এখন বিকাল, আমি স্নান করে নিলাম, এখন এতটা গরম লাগছিল তার জন্য। আর সবাইকে বলছি সবাই আমার আব্বার জন্য একটু দোয়া করো, যেন আমার abba সেখানে গিয়ে ভালো থাকে, জান্নাতবাসী হয়, আল্লাহ তাকে ভালো রাখে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন আজকের নামাজ পড়বো। আমার কথাটা এত আস্তে হয়ে গেছে না, আমি জানি না বুঝতে পারছো কিনা তোমরা। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।